আজকে আমরা তো মসুর ডাল, চাল, এলএনজি এগুলোর ব্যাপারে বলেছি।
জুলাই অভ্যুত্থানের পর আমরা যে আশায় বুক বেঁধেছিলাম তা খুব শিগগির আমরা পূরণ করতে সক্ষম হব। অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট বক্তৃতায় জাতির প্রতি আশাবাদের বার্তা দিয়ে এই মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সোমবার বিকেল তিনটায় রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বিটিভিতে এই বাজেট বক্তৃতার সম্প্রচার শুরু হয়। এরপর সংসদ না থাকায় বাজেট জাতীয় সংসদে উপস্থাপন না করে সরাসরি সম্প্রচারের মাধ্যমে জনগণের সামনে তুলে ধরা হয়। বক্তৃতার শুরুতেই উপদেষ্টা বিনম্র শ্রদ্ধায় স্মরণ করেন মহান মুক্তিযুদ্ধের শহীদ এবং সম্ভ্রমহারা মা বোনদের। তিনি শ্রদ্ধা জানান দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের বিপ্লবের অকুতোভয় শহীদদের। তিনি বলেন, শুরুতেই বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের শহীদ এবং সম্ভ্রমহারা মা বোনদের, যাদের চূড়ান্ত আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন দেশ।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
পরম শ্রদ্ধায় স্মরণ করছি গত বছর জুলাই আগস্ট মাসের বিপ্লবের অকুতোভয় শহীদগণকে, যারা দ্বিধাহীন ত্যাগের মহিমায় মৃত্যুকে ছাড়িয়ে আরোহণ করেছেন অনন্য উচ্চতায়। অর্থ উপদেষ্টা বলেন, দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের পর দেশের এক ক্রান্তি লগ্নে অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করে। আমাদের ওপর বর্তায় বিগত সরকারের রেখে যাওয়া প্রায় ধ্বংসপ্রাপ্ত অর্থনীতিকে পুনরুদ্ধার এবং নৈরাজ্য দূর করে জনজীবনে স্বস্তি ফিরিয়ে আনার কঠিন দায়িত্ব। তিনি জোর দিয়ে বলেন, মাত্র দশ মাসের কম সময়ের মধ্যেই অন্তর্বর্তী সরকার অনেক দূর এগিয়েছে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যের কাছাকাছি পৌঁছেছে। এই সময় তিনি বলেন, আমি স্বস্তি এবং আনন্দের সঙ্গে জানাতে চাই, আমরা অর্থনীতি ও প্রশাসনের শৃঙ্খলা ফিরিয়ে আনার পথে দৃঢ় অগ্রসর হয়েছি। অর্থ উপদেষ্টাদের ভাষায়, এই বাজেট শুধু আয় ব্যয়ের হিসাব নয়, এটি একটি প্রতিশ্রুতি, দেশকে স্থিতিশীলতা, ন্যায় বিচার ও কল্যাণের পথে এগিয়ে নেওয়ার প্রতিফলন।